নিয়ে দুটো ভিডিও করার সিদ্ধান্ত নিয়েছি মূলত তার যে রাজনৈতিক ভবিষ্যৎ সেটি তার উইলফোর্সের কারণে পরিস্থিতির পারে কিংবা প্রকৃতি ঘটিয়ে দিতে পারে কি হতে পারে সেটি নিয়ে দুটো ভিডিও করব। একটা ভিডিও হলো যে বর্তমান যে বিধি ব্যবস্থা রয়েছে সে বিধি ব্যবস্থা অনুযায়ী আরেকটি হলো পরিবর্তিত বিধি ব্যবস্থা অনুযায়ী অর্থাৎ এরকম একটা অবস্থা পরিবর্তন হবে সেখানে ইসলামী একটা রাষ্ট্র হবে ইসলামী একটা কালচার হবে এবং সে ইসলামী কালচারে তিনি কী হতে পারেন অথবা ধরুন পুরো সরকার ব্যবস্থা পরিবর্তন হয়ে গেল প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট হয়ে গেল এবং এই মুহূর্তে যদি প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট হয়ে যায় তাহলে প্রেসিডেন্ট পদে যদি ডক্টর মাম্মিনু দাঁড়ান তারপর প্রেসিডেন্ট পদে যদি তারেক রহমান সাহেব দাঁড়ান সজীব ওয়াজের জয় দাঁড়ান অথবা বেগম জিয়া যদি দাঁড়ান তারপর শেখ হাসিনা যদি বিদেশ থেকে দাঁড়ান ঘোরাফেরা করেন তাহলে আপনার কি মনে হয় ডক্টর মোহাম্মদ তিনুস বেশি ভোট পাবেন প্রেসিডেন্ট হিসেবে নাকি অন্যরা ভোট পাবেন এটা সম্ভাবনা কতটুকু আবার যদি বর্তমান পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট থাকেন তাহলে তার সম্ভাবনা কতটুকু রাজনৈতিক দলগুলোর সম্ভাবনা কতটুকু এগুলো নিয়ে আলোচনা করব আরেকটা ভিডিওতে কিন্তু আজকের ভিডিওতে যে বিদ্যমান যে ব্যবস্থা রয়েছে যে পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট এই পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট এই গভর্নমেন্টে ডক্টর মোহাম্মদ ইনুস আগামী দিনে প্রধানমন্ত্রী হবেন সেইটা কিভাবে সম্ভব যদি আমরা স্বাভাবিক দৃষ্টিতে দেখি সেক্ষেত্রে আমরা ধরে নিই যে তারেক রহমান সাহেবই প্রধানমন্ত্রী হবেন বিএনপি বেশিরভাগ সিট পাবেন বেশিরভাগ নিয়ে আমার কাছে তো আরও আশঙ্কাজনক মনে হচ্ছে বিকজ মাঠ যেভাবে বিএনপির দখলে রয়েছে প্রায় সব নির্বাচনী এলাকাতে তিনজন চারজন পাঁচজন করে শক্তিশালী প্রার্থী রয়েছে এবং ইলেকশন এবার যেটা হবে সেটা বিএনপি ভার্সেস বিএনপি বিদ্রোহী ভার্সেস বিদ্রোহী এবং প্রতিটি এলাকাতে যদি গড়ে জন থেকে চারজন প্রার্থী হয় বিএনপির তাহলে ভোট কাটাকাটি বলেন ভোট র্যাগিং বলেন পিটানো বলেন হল ডিক্লেয়ার করা বলেন যা কিছু বলেন সবই আসলে বিএনপির নেতৃত্বে হবে বিএনপির ইচ্ছায় হবে এবং বিএনপির ইচ্ছার বাইরে যাওয়ার মতো প্রশাসন বিধি ব্যবস্থা এখনো পর্যন্ত উই ক্যানট ইভেন ইমাজিন কোনো একটা উপজেলাতে গিয়ে এখন সেখানকার ওসি সাহেব টিওনা সাহেব বিএনপির যারা স্থানীয় নেতা রয়েছেন তাদের প্রতিকূলে গিয়ে একটা হুমকি দিবেন ধামকি দিবেন বা যে সকল বাহিনীর কর্মকর্তা রয়েছেন সংশ্লিষ্ট এলাকাতে তারা বিএনপির যে ফোর্সটি রয়েছে সে নেগেটিভ বলেন পজিটিভ বলেন অর্থাৎ যারা চাঁদাবাজ রয়েছেন যা কিছু রয়েছেন তাদের বিরুদ্ধে মানে ব্যবস্থা নেওয়া তো দূরের কথা সেখানে গিয়ে তারা টু শব্দ করবেন এরকম অবস্থা আজকের দিন পর্যন্ত রিয়েলিটি নয় বাস্তবতা নয় বাস্তবতা হলো যে সেনাবাহিনী শুধু চেয়েছে দেখছেন আর লিখছেন মনকার এবং নেকিরের মতো ফেরেস্তারা যেভাবে ঘাড়ে বসে বসে লেখেন যে কেয়ামতের দিন তোমাকে এইগুলো দেখাবো এর আগ পর্যন্ত তারা শুধু লিখেই যাচ্ছেন তো সেনাবাহিনী রিপোর্ট করছেন দেখছেন ঘোরাফেরা করছেন পেট্রোল পোড়াচ্ছেন এলাকাতে বিভিন্ন লোকজন ছুটে যাচ্ছেন দু একজনের সাথে কথা বলছেন অনেকের সাথে কথা বলছেন না এবং খুব মারাত্মক দুই চারটি ঘটনা ছাড়া দৈনন্দিন জীবনে যে সকল ঘটনা বিএনপি কে পচানোর জন্য ঘটছে সেগুলোতে সেনাবাহিনী না গলাচ্ছেন না হয়তো একটা রোজকে আমতের আলামতের জন্য তারা শুধুমাত্র রিপোর্ট করে যাচ্ছে থানা কথা কি বলবো যারা ওসি রয়েছেন সাব ইন্সপেক্টর রয়েছেন তারা তো এখন নেতাদের যাকে বলে বাহক হওয়ার জন্য সে কি বিএনপির জামাতের জিয়াকারি হোক না কেন নেতাদের তলফি বাহক হওয়ার জন্য এবং তাদের সাথে ভাগে যুগে সবকিছু করার জন্য একেবারে রীতিমতো হাতে পুলিশ করছেন নাকে পুলিশ করছেন সব কিছু নেতাদের বাসায় ফল ফ্রুটস নিয়ে ফুল নিয়ে দই মিষ্টি নিয়ে ওসি সাহেবের উপস্থিত হচ্ছেন এবং একজন নেতা নয় ওই যে চার পাঁচজন নেতা সবার সাথে তারা সমান্তালে খাতির করে যাচ্ছেন থানা পুলিশ এই থানা পুলিশ আপনাকে ভোট র্যাগিং বন্ধ করবে এই মুহূর্তে স্ট্রিক্ট করে বলবে যে না জনগণ যাকে ভোট দেবে এবং জনগণ সেখানে বিএনপির যারা লোকজন আছে তাদের মানে রক্তচক্ষু উপেক্ষা করে গিয়ে সেখানে জামাতকে ভোট দেবে আওয়ামী লীগকে ভোট দেবে অথবা বিএনপির ওখানে যে লোক প্রভাবশালী তার অ্যাগেনস্টে গিয়ে প্রতিপক্ষকে ভোট দেবে যেমন ধরুন কাদের মানে এরকম পাঁচজন বিএনপি প্রার্থী আছে এখন সবাই যার যার ইউনিয়নে প্রভাবশালী এখন যে ইউনিয়নে কাদের প্রভাবশালী সেই ইউনিয়নে একজন ভোটার হতে চাইল বিএনপির অন্য অন্য প্রার্থী যে কিনা ইউনিয়নের প্রভাবশালী কিন্তু তার পছন্দ তো লোকরা কাদের দাঁড়িয়ে আছে তাদের সামনে গিয়ে সেই ভোটার গিয়ে সাবেদকে একটা ভোট দেবে এরকম অবস্থা এখন বাংলাদেশে নেই এবং এটা ওখানকার কোনো প্রশাসন সেটা অ্যাসিউর করবে এটা এখন পর্যন্ত হবে না দেখা যাচ্ছে না এবং আগামী দুই চার ছয় মাসে এক বছরে এই অবস্থা পরিবর্তন হবে না এখন ডিবির অফিস থামিয়ে আশাই আসামি নামিয়ে নেওয়া হচ্ছে এবং এ কাজ জামাত করছে পটুয়াখেলিতে দেখলাম যে পটুয়াখেলিতে আমি কোনোদিন এখানে যে জামাত নামে একটা সংগঠন আছে এটা আমরা ভাবতেই পারিনি এখন পুটুয়াখেলি ডিসি অফিস পটুয়াখেলি এসপি অফিস থেকে শুরু করে সকল অফিস আদালতে জামাতের যে প্রভাব বাউফল বলেন গোলাচিপা বলেন দশমিনা বলেন সেখানে জামাতের যে প্রভাব সেই প্রভাব মানে আমি আল্লাহ রক্ষা করুক এটা আমি নিজের চোখে দেখতে না পড়লে কেমন দিন যদি আমাকে এই ব্যাপারে কেউ বলতে বলা হতো আমার সেই দিনও বিশ্বাস হতো না যেটা আমি দু হাজার পঁচিশ সনে দেখলাম তো সেখানে এক আসামিকে ধরে নিয়ে যাচ্ছে ডিবি সেখানে জামাতের নেতাকর্মীরা তাকে সেই ডিবি গাড়িকে ঘেরাও করে আসামি রাখার জন্য বাক বিতরণটা করছে এখন সেটা শেষ পর্যন্ত কিছু জানি না কিন্তু পুচুখেলির মতো জায়গাতে জামাত এত ক্ষমতা ধর হবে যেখানে আজহারি সাহেব গিয়ে বৈঠক করবেন এটা আমরা কখনো কল্পনা করিনি তো এরকম বিভিন্ন জায়গাতে বিভিন্ন রকম যে মেরুকরণ হচ্ছে মরুকরণ হচ্ছে মানে আলো নেই বাতাস নেই শুধু ধুধু ধু বালি আর বালি অর্থাৎ কোনো কিছু নেই এরকম একটা অবস্থা মরুভূমির মতো একটা পরিবেশ পরিস্থিতি যে বাংলাদেশে তৈরি হয়ে গেছে এটা থেকে বের হওয়ার জন্য একটা সময় লাগবে একটা ব্রিদিং টাইম লাগবে সেখানে আর যা হোক না কেন গণতন্ত্র বা ভোটের আওয়াজ এটার সম্ভাবনা আপনারা দেখতে পারেন আমি দেখতে পাচ্ছি না দেখতে পাচ্ছি না আর এই যে রাজনৈতিক হানাহানি মারামারি ভোটারদের মধ্যে অনিশ্চয়তা প্রশাসনের যে দুর্বলতা তারপর প্রশাসনিক বিভক্তি রাষ্ট্র ক্ষমতার মূল যে কেন্দ্রগুলো রয়েছে সেই কেন্দ্রগুলোতে একে অপরের মুখ দেখা দেখি বন্ধ ঈদের ময়দানেও প্রেসিডেন্ট এবং যারা এখন প্রধান উপদেষ্টা রয়েছেন তাদের মধ্যে কুলাকুলিতে দূরের কথা সালাম বিনিময় দূরের কথা চোখের দেখা যে দেখবে এই পরিবেশ এখন আর বাংলাদেশে নেই আমরা প্রয়োজনে অন্য যে কোনো প্রাণীকে দেখব যে কোনো নিকৃষ্ট বস্তুকে দেখব দুর্গন্ধযুক্ত বস্তুকে দেখব কিন্তু কোনো অবস্থাতেই আমাদের প্রতিপক্ষের দেখব না এইরকম ক্ষমতার কেন্দ্রে একটা বলয় তৈরি হয়ে গেছে এটা একেবারে রাতারাতি পরিবর্তন হয়ে যাবে তা নয় এটার জন্য একটা নির্দিষ্ট সময় অপেক্ষা করতে হবে তো এই যে নির্দিষ্ট সময় যা অপেক্ষা করবেন এই সময়টাতে কি হবে এই সময়টিতে এখন ক্ষমতার শেয়ার যার যে অবস্থায় রয়েছে ওটা স্টেবল অবস্থায় থাকবে ইনু সাহেবের অধীনে যে ক্ষমতা আছে সেটা থাকবে সেনা প্রধানের অধীনে যে ক্ষমতা রয়েছে সেটা থাকবে বিএনপির অধীন যে ক্ষমতা রয়েছে সেটা থাকবে এবং এই ক্ষমতার যে বলাইগুলো একে অপরের সঙ্গে যখন সাংঘর্ষিক পর্যায়ে চলে যাবে এবং সেই সংঘর্ষে যারা বিজয়ী হবেন যারা পরাজিত হবেন তখন একটা নতুন ইতিহাস তৈরি হবে কিন্তু তার আগ পর্যন্ত এরকমই চলবে এখন সময় তো একটা বিনা ভোট বিনা নির্বাচন এভাবে যাবে না সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ তিনসুর ভবিষ্যৎ কি তিনি কি এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে আরও দুই চার বছর থাকবেন নাকি আগামীতে তিনি প্রধানমন্ত্রী হবেন আমার সিক্স সেন্স যেটা অনেক আগের থেকে বলে আসছিল যে তিনি খুব সহজে যাবেন না অথবা তাকে যেতে দেওয়া হবে না অথবা তিনি যেতে পারবেন না তিনটি তিনি যেতে পারবেন না তাকে যেতে দেওয়া হবে না আর তিনি নিজে যাবেন না এর যে কোনো একটা ঘটতে পারে বা ঘটবে এবং সেটা যেটা আমি আগস্ট এবং সেপ্টেম্বর মাসে বলে আসছিলাম সেটা এখন দেখুন কতটা পারফেকশনে চলে আসছে সরকার পক্ষের যারা ইউটিউবার রয়েছেন তারপরে যাদেরকে খুব সহজে টাকা দিয়ে কেনা যায় তার একটা ভাইব তোলার চেষ্টা করছে একটা সঙ্গীত বাজানোর চেষ্টা করছে ইউনুস ডক্টর ইউনসের সরকার বারবার দরকার আন্তর্জাতিক সম্পত্তি ভাগ্যগুণে আমরা তাকে পেয়েছি তাকে আরো পাঁচ বছর বা দশ বছর রেখে দিতে হবে দেশের প্রয়োজনে তিনি প্রধানমন্ত্রী হবেন আর একজন উপপ্রধানমন্ত্রী হবেন অথবা তিনি প্রধান উপদেষ্টা হবেন আর একজন ডিপুটি উপদেষ্টা হবেন তারপর এরকম নানা রকম কর্মকাণ্ড যেটি ইভেন এই রোজার মাসে আমরা যে জিনিসগুলো দেখলাম যেটা ইতিপূর্বে আমরা কখনো দেখিনি যেটা তাকে যাকে বলা হয় অনেক বড় কিছু করার জন্য তৈরি করা হচ্ছে শেখ হাসিনাকে যেমন একটার পর একটা ডক্টরেট ডিগ্রি একটার পর একটা আন্তর্জাতিক স্বীকৃতি ঘন ঘন বিদের যাত্রা এই কর্মকাণ্ড করে তাকে বাংলাদেশের যে ভেদ বাঙালি তাদের চোখে একটা দেবীর রূপ দেওয়ার যে চেষ্টা দরবেশগুলের ছিল কিংবা তার যারা অনুগত বুদ্ধিজীবী ছিলেন যারা শিক্ষক বুদ্ধিজীবী সাংবাদিক ছিলেন তারা যেভাবে শেখ হাসিনাকে নিয়ে যে কর্মকাণ্ড করেছেন ঠিক একই কর্মকাণ্ড আপনি দেখেন গত চার পাঁচ মাসে ডক্টর ইনুস্ক সাহেবকে নিয়ে করা হচ্ছে তিনি টেকনাফে যাচ্ছেন না তিনি বান্দরবনে যাচ্ছেন না উখিয়া যাচ্ছেন না বরিশাল পটুয়াখালী ফরিদপুর কোথাও যাচ্ছেন না কিন্তু তিনি ব্রাজিল আর্জেন্টিনা যেখানে দরকার সেখানে তিনি ছুটে যাচ্ছেন এই প্রথম তিনি এদগার একটি ময়দানে গেলেন আর তার একজন কলিগ মারা গেছিল ধানমন্ডির একটা মসজিদে তিনি জানাজার পর থেকে গিয়েছিলেন আর ঈদগাহ গিয়ে কোলাকুলি করলেন ওই দিন কোলাকুলি করেন ঈদের ময়দানে পরবর্তীতে তিনি যে সংবর্ধন মন্ত্রী যে কার্যালয় যেটা সেখানে তো সেখানে তাকে এতটা উচ্ছল প্রাণোচ্ছল তিনি হাসিতে টক করছিলেন মানুষ যখন তাকে টাচ করতে চাচ্ছিল হ্যান্ডশেক করতে চাচ্ছিলো মনে হচ্ছিল তার চোখে মুখে একেবারে ভরা পূর্ণিমার চাঁদ মানে জল জল করছে উজ্জ্বল স্নিগ্ধতা ছড়াচ্ছে মানে এটা একেবারে ভরা পূর্ণিমা বলবে বললে ভুল হবে মাঘী পূর্ণিমা মাঘ মাসের একটা পূর্ণিমার রাত রয়েছে যেখানে চাঁদ তার সর্বোচ্চ আলো বিকরণ করে স্নেগ্ধ